আসসালামু আলাইকুম। পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির ক্ষেত্রে আপনারা আবেদনের সময় দুইটি শিফটের অপশন পাচ্ছেন, একটি হচ্ছে Morning shift এবং আরেকটি day shift. এখানে অনেকেই বুঝতেছেন না যে দুই শিফট আসলে কি। অনেকে জানেন, আমি জানি, বাট অনেকে এরকম প্রশ্নও পেয়েছি যে বোথ শিফটে যদি আবেদন করি সেক্ষেত্রে বোথ শিফটে ক্লাস করতে পারবো কিনা। বিষয়টা এরকম, পলিটেকনিক ইনস্টিটিউটে আমাদের চাহিদার তুলনায় আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত। বাংলাদেশের সর্বমোট সব ইনস্টিটিউট মিলে সরকারি ইনস্টিটিউটের সংখ্যা হচ্ছে মাত্র 50টি এবং সেখানে আসন সংখ্যা দুই শিফট মিলিয়েই কিন্তু 42,700টি বা এর চেয়ে কিছু কম বেশি হতে পারে। সো এই যে 42,000 আসন রয়েছে এগুলোকে দুইটি শিফটে বিভক্ত করা হয়েছে, একটি প্রতিষ্ঠানে দুইটা শিফটে ক্লাস হয়ে থাকে। সুতরাং আপনাকে আবেদনের ক্ষেত্রে আপনি যদি শুধুমাত্র প্রথম শিফটের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার চান্স প্রথম শিফটের মধ্যে হতে পারে, নাও হতে পারে। এবং আপনি যদি দ্বিতীয় শিফটের জন্য আবেদন করেন সেক্ষেত্রে শুধুমাত্র দ্বিতীয় শিফটের জন্য আপনাকে যাচাই বাছাই করা হবে আপনি ভর্তি হতে পারবেন কিনা। এবং আরেকটি হচ্ছে বোথ শিফটে আবেদন, অর্থাৎ আপনি দুইটা শিফটের জন্য আপনার পছন্দ তালিকা জমা দিলেন এবং আপনার জিপিএর ভিত্তিতে কোন পলিটেকনিক ইনস্টিটিউটে কোন শিফটে আপনার চান্স হচ্ছে, প্রথম শিফট বা দ্বিতীয় শিফট, সেই বিষয়টি নির্বাচিত হয়ে থাকে। এক্ষেত্রে প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটের মধ্যে অন্য কোনো পার্থক্য নেই। পার্থক্যটা হচ্ছে প্রথম শিফটে ক্লাস হয় সকাল 8টা থেকে দুপুর 1টা 20 বা 30 পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে ক্লাস হয়ে থাকে দুপুর 1টা 40 থেকে সন্ধ্যা 6টা 30 বা কোনো কোনো ক্ষেত্রে সন্ধ্যা 6টা 50 পর্যন্ত। সো এই দুই শিফটের ক্লাসের হচ্ছে এই ব্যবধান। তাছাড়া শিক্ষকের মান, ক্লাসের মান সকল কিছুই সেম থাকে। তবে আপনাদের যাদের জিপিএ তুলনামূলক একটু কম, এবছর যেহেতু জিপিএ অনেক বেশি, আবেদন বেশি পড়বে, আপনারা চাইলে শুধুমাত্র দ্বিতীয় শিফটে বা প্রথম পছন্দে দ্বিতীয় শিফটে চয়েস দিতে পারেন। সো কিভাবে আপনি কম পয়েন্টে বা কম জিপিএ থাকলে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে পছন্দের ডিপার্টমেন্টে চান্স পেতে পারেন, এর নিয়ে কিন্তু আমরা অলরেডি একটি ভিডিও দিয়েছি। সো সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আশা করছি আপনারা একটি স্বচ্ছ ধারণা পেয়েছেন প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট, অর্থাৎ Morning shift এবং day শিফটের মধ্যে পার্থক্যটা কোথায়। সো আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে পলিটেকনিক ভর্তি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে আসছি। ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।